তাই মেয়েকে ফেলে দিয়ে চলে এসেছি। তার পেছনে কিছু মানুষ দাঁড়িয়ে আছে। আর আরেক সন্তানকে আগের সংসারে ফেলে আসে। এই মায়ের কি আর নতুন করে সন্তান নিয়ে আর চলে? আমার মেয়ের সন্তানকে রেখে দিয়ে এসেছি। ছেলে পছন্দ করে, মেয়েটা একদম পছন্দই করে না।
যে মেয়ের অতীত এত খারাপ, সে মেয়ে নতুন করে কিছু ভাববার আগে না 10 বার ভাবে। আর নতুন করে মা হবার কথা তো ভাবতেই পারা যায় না। আমি প্রথমবার দ্বিতীয়বার মা হয়েছি, আর তৃতীয়বার মা হওয়ার কথা ভাবতে পারি না, কারণ আমি দুই সন্তানের মধ্যে এক সন্তানকে আগলে রাখতে পেরেছি আর এক সন্তানকে রাখতে পারিনি। হ্যালো এভরিওয়ান, আমি বৃষ্টি, আমার এই ছোট্ট সংসারে অনেক অনেক welcome. এখন ওই 5টার মতো বাজে। অর্ককে বিকাল দিকে সাবু দিই, এক একদিন সাবু দিই আর এক একদিন তোমার সুজি বানিয়ে দিই। আজকে যেমন দুধ সাবু বানিয়ে দিলাম, আর আজকে যেমন বাইরে ভীষণ বৃষ্টি হচ্ছে, ওই জন্য নিজের জন্য একটুখানি ওই পকোড়া ভেজেছিলাম। এটার মধ্যে ওই পেঁয়াজ কুচি, কাঁচা লঙ্কা কুচি আর একটু আদা গ্রেট করে দিয়েছি। আর বেসনের ব্যাটারটা আজকে ভীষণ নরমভাবে মাখা হয়েছিল, এই কারণে কি জানো তো বড়াগুলো না মানে অনেক রাত অবধি ভীষণ নরম ছিল। তো এখানে দেখো তেলে ভাজা তো খাওয়া এখন প্রায় হয়ই না বলতে পারো, মানে ভীষণ পরিমাণে অ্যাভয়েড করি। কিন্তু বাইরে এত বৃষ্টি পড়ছিলো আর বিকালবেলায় কী খাবো বুঝতে পারছিলাম না, সেই জন্য একটুখানি চা বানিয়েছিলাম আজকে। অনেক দিন বাদে একটু চা বানালাম, তারপরে একটু এই পকোড়া ভাজলাম, আর তার সাথে অল্প পরিমাণে মুড়ি নিয়েছিলাম। না না অর্ককে মানে আমার ছেলেকে এসব দিই না, ও দুধ সাবুই খেয়েছে, যদি খায় তখন একটা তখন দেবো, কিন্তু এই জিনিসগুলো এখন ওকে দেওয়াই হয় না, কারণ আমি বারণ করে দিয়েছি, আমরা নিজেরাও খাই না, ওকেও দিই না। যেহেতু বাড়িতে হচ্ছে তাই ওকেও একটু দেবো। আর আমার যে মেয়ে আছে তার কথা আমি জানি না, কারণ তার খবরও নিই না, তাকে দেখিও না চোখে, তো আমি বলতে পারবো না সে কেমন আছে বা কী আছে। আমরা একে অপরকে এতটাই দোষারোপ মানে করতে করতে অভ্যস্ত হয়ে গেছি না, যে আমরা আসলে তার পেছনের কারণ জানতে চাই না। কেন মানে একজন মা তার সন্তানকে মানে কেন এভাবে ফেলে দিয়ে আসে, বা আরও অনেক কিছু কারণ থাকে। নিজের হাতেই দেখবে এখন মারা সন্তানদেরকে শেষ করে ফেলছে, তার পেছনের কারণও জানতে চায় না। অনেকে ভাবে কী করে পারে মা তো, সেটাই আমিও ভাবি মাঝে মাঝে, মা তো কী করে এরকম পারে সন্তানদের সাথে নিষ্ঠুরতা করতে। আর এসব কুমন্তব্যগুলো কিন্তু একজন মাই আর একজন মাকে করে। আমি বুঝতে পারি না এরা কি করে করতে পারে, কারণ সেই মা হওয়ার কষ্টটা যতটা ওরা পেয়েছে ততটা তো আমরাও পেয়েছি, তারপরও কি করে বলে। যাই হোক, এখানে রাতের বেলায় বানাচ্ছিলাম হচ্ছে, এটা ফ্রিজে রাখা ছিল চিকেনটা, এটা প্রীতম আর অর্কর জন্য বানানো হচ্ছিল। এটা ওই কাজু, এর মধ্যে কী কী দিয়েছি আমি বলে দিই। এই চিকেনটা এত ভালো খেতে হয়েছিল, আমি একটু গ্রেভি টেস্ট করেছিলাম, ভীষণ ভালো হয়েছিল রুটি দিয়ে খাওয়ার জন্য। আসলে আমি মাংসটা খেতে পারছি না, গ্রেভি আলু সব খেতে পারছি, কিন্তু মাংসটা খেলে না কেমন একটা গাটা গোলাচ্ছে। এটার কারণ অনেকে আমাকে বলেছিল যে দিদি তুমি প্রেগনেন্ট। এই ব্যাপারগুলো নাই তোমাদের সাথে পরে শেয়ার করব, এখন আর কিছু বললাম না এই ব্যাপারগুলো নিয়ে। তো এখন এই চিকেনটা কী দিয়ে বানাচ্ছি বলি। এই চিকেনটাকে আমি আধ ঘন্টা আগে ম্যারিনেট করে রেখেছিলাম, একটু ধনে পাতা, একটু পুদিনা পাতা, একটু কাজু, পেঁয়াজ, আদা, রসুন।
এই সব কিছু দিয়ে আমি একটা পেস্ট বানিয়েছিলাম। পেস্ট বানিয়ে এটার মধ্যে মানে একটা জিনিস দিতে হয় টক দই, যেটা আমি পাইনি, মানে ফ্রিজে ছিল না বলে। এর মধ্যে আমচুর পাউডার হয়, সেই আমচুর পাউডার দিয়ে একটু নুন দিয়েছি, এর মধ্যে হলুদ যায় না, তো একটু নুন দিয়েছি, কাঁচা লঙ্কা বাটা দিয়েছি, সব কিছু দিয়ে এটাকে মিক্স করে রেখেছি। আচ্ছা দাঁড়াও, এর মধ্যে একটু দুধও দিয়েছি পেস্ট করার সময়, জল অ্যাড করিনি এর মধ্যে। তো পুরো চিকেনটাকে ভালো করে এটাকে আমি একটুখানি দেখলে সাদা তেলের উপর একটু ঘি দিলাম, ফ্লেভারটা খুব ভালো আসে সেই কারণে। তো এটা আর কিচ্ছু করতে হবে না, এটার মধ্যে কোনো রকম জল অ্যাড হয় না, জাস্ট ঢাকা চাপা দিয়ে দিয়ে এটা রান্না করতে হবে, ফ্লেমটাকে একদম লোয়ে রেখে। তার কারণ জোরে দিলে আর যেহেতু জল যাবে না সেই কারণে কাজু আছে নিচেতে ধরে যাওয়ার একটা চান্স থাকে। তো এখানে লাস্টে দুটো কাঁচা লঙ্কা দিলাম। আর রুটি তো আমাদের ঘরে হয়ই না বলতে পারো, এখন কিনে আনা হয় রুটি। মানে আমার এই জিনিসটা এখনও ডক্টর আমাকে অ্যালাউ করেনি রুটি করার ব্যাপারটা। রুটি করা, তারপরে তোমার অনেক কিছু বারণ আছে, কিছু কিছু জিনিস, সেগুলো আমাকে এখনও পর্যন্ত ডক্টর বলেনি। অনেকে বলবে জিম করছো তাহলে এইগুলো কেন বারণ আছে, তো জানি না কেন বারণ করে, সেটা তো আমি বলতে পারবো না, এটা একমাত্র ডক্টরটাই বলতে পারবে। তো রাতের খাবারটা খেয়ে নেওয়ার পর আমি চিকেন খাইনি, শুধু গ্রেভিটা দিয়েই খেয়েছি। ওই যে চিকেনের যখন বাইটটা নিচ্ছি তখন গাটা গোলাচ্ছে, এই আর কি। তো মাটনটা খাওয়া যাচ্ছে, বাট চিকেনটা আমি একদমই খেতে পাচ্ছি না। আর আমাদের বাড়িতে মানে যাদের বাড়িতে আমরা থাকি তাদের বাড়িতে কিছু কাজ হচ্ছে, তাই প্লিজ একটু আওয়াজ টাওয়াজ এলে একটুখানি প্লিজ এটা অ্যাডজাস্ট করে নিও। তো এখানে দেখো কোটোর মধ্যে সব বিস্কিটগুলো ঢেলে রাখছি। এখন তো বিস্কিট খাওয়া হয়ই না সেভাবে, কিন্তু অর্ককে মাঝে মাঝে দেওয়া হয়, আমিও মাঝে মাঝে চা দিয়ে খাই, খাই না তা না, তবে এখন বিস্কিট ওঠেই না আমাদের বাড়িতে। তাও আমি প্রীতমকে বললাম বিস্কিটের কোটোগুলো ফাঁকা রয়েছে, তো কটা বিস্কিট এনে রাখি। আর আমার এই বিস্কিটটা ভীষণ ভালো লাগে, লম্বা লাঠির মতো নেড়ুয়াগুলো আছে, এগুলো খেতে যে কী ভালো লাগে, দুধ চা দিয়ে বেশি ভালো লাগে। কিন্তু এখন তো দুধ চা চলেই না, আমি মাঝে মাঝে হয়তো লুকিয়ে টুকিয়ে খেয়ে নিই, তো কী আর করা যাবে। তো এখন জিম থেকে গেছিলাম সকালবেলা, জিম থেকে চলে এসেছি। আজকে একটা রান্না করব চিংড়ি মাছ দিয়ে। এই চিংড়ি মাছগুলো রাখা ছিল, ভাবলাম এগুলো আজকে শেষ করে দিই। তো সামনেই তো দুর্গাপুজো আসছে। আর এবছর না কি বলবো তোমাদেরকে, মানে এত ভালো লাগছে, অনেকগুলো বছর পর না মানে আমি পুজো জিনিসটা ফিল করতে পারছি, কেন জানি না, খুব আনন্দ হচ্ছে এবছরটা আমার। তো এখানে চিংড়ি মাছটা তুলে রেখেছি, আর প্রচণ্ড পুজোর একটা আমেজ লাগছে। হয়তো অনেকের এখন আর পুজোর আমেজটা লাগে না, কিন্তু আমি অনেক বছর পরই আমেজটা নিজেকে ফিল করতে পারছি। চিংড়িটাকে নুন আর একটু হলুদ দিয়ে তুলে রাখলাম। আর তারপরে এর মধ্যে আছে ঝিঙে, আলু, পেঁয়াজ, টমেটো, আর কি কি ছিল, কুমড়ো, আর সব, আর কাঁচা লঙ্কা, আমি সব কিছু কেটে রেখেছিলাম এক জায়গায়। তো সব কিছুই পাঁচ ফোড়নের পর আমি দিয়ে দিলাম। এইটার না তরকারিটা যে কী দারুণ খেতে হয়েছিল আমি তোমায় বলে, মানে আমি তোমাদের বলে বোঝাতে পারবো না। তো এই যে দেখো এটার মধ্যে আছে জিরে গুঁড়ো, আর আছে তোমার হলুদ আর নুন সবটুকু দিয়ে এখানে ভালো করে মশলাটা কষে নিচ্ছি। এই যে মশলাটা কষা হয়ে গেলে আমি একটুখানি গরম জল অ্যাড করছি এর মধ্যে। আমি এর মধ্যে তেমন কিছুই মশলা বলতে পারো দিই না, মানে আমার খুব একটা মশলাপাতি দিয়ে রান্না করি না এখন, ভালো লাগে না এক গুচ্ছে ঘিজিবিজি দিয়ে। তো ওই তারপরে চিংড়ি মাছটা যেটা ভেজে রেখেছিলাম সেটা দিলাম। এখানে তোমরা একটু সর্ষে বাটা অ্যাড করতে পারো, আমি আলাদা করে আর কোনো কিছু অ্যাড করিনি, কারণ যেহেতু একরকম সর্ষে হবে বাড়িতে আজকে, তো সেই কারণে আলাদা করে সর্ষে বাটা আমি অ্যাড করিনি। তো তরকারিটা হয়ে গেছে, এই যে দেখো একদম গা মাখা মাখা হয়েছে। আর এটা যে কী ভালো টেস্ট হয়েছিল, অর্কও খেয়েছে, আমিও খেয়েছি, প্রীতমও খেয়েছি। মানে এইটা শুকনো শুকনো ভাতে না, মানে এত ভালো লাগছিলো আমাদের, পুরো ভাত শেষ করেছি এইটা দিয়ে। তো এই যে এই একটা তরকারি হলো, আজকে দুটো তরকারিই মাছের করব। আমাকে অনেকে বলেছে এই কড়াইটা কত লিটারের, এটা হচ্ছে 4.5 লিটারের, হ্যাঁ এটা হকিংসের। তো আমি খুব ভালোতে পেয়েছিলাম তখন। আর এখন তো সামনে পুজো, তারপরে দিওয়ালি আসছে, বাইরে না মানে অনলাইনে না প্রচুর অফার পাবে, প্রচুর অফার পাবে, তো নিও। এরপর সেই মনে পড়ছে আমরা মাছ নিয়ে এসেছিলাম, সেই মাছগুলো আর করাই হচ্ছিলো না, ভাবলাম এই মাছগুলো করে ফেলি। এই যে দেখো এইগুলো হচ্ছে সেই চারাপোনা, এটা চারাপোনাই তো বলে, হ্যাঁ এটা চারাপোনা মাছ। তো এটাকে ভেজে করছি। এটা সেই আমশি, আমাকে অনেকে বলেছে শর্ট ভিডিওতে দিদি এগুলো কী দেখালে, তো এটা হচ্ছে আমশি, মানে শুকনো আমকে নুন দিয়ে মাখিয়ে এটাকে রোদে দিতে হয়, তারপর এটাকে রেডি হয় আমশি। আমি এবছর ভেবেছিলাম এটা বানাবো, বাট বাড়িতে বানাতে পারিনি। এত ভালো লাগে খেতে আমার, কি বলবো, মানে এই দিয়েই পুরো ভাত খাওয়া যাচ্ছে। আর প্রীতমও খেতে ভালোবাসছে। এটার মধ্যে কিছুই না, ওই সর্ষে বাটা দিলাম একটুখানি, একটু জিরে ছিল সর্ষের মধ্যে, আর একটু নুন হলুদ, আর এই যে আমশিটাকে গরম জলে ভিজিয়ে রেখেছিলাম, দিয়ে পরে এই যখন ঝোলটা হয়ে আসবে এটার মধ্যে মাছগুলো দিয়ে দিয়েছিলাম। বিশ্বাস করবে না এই ঝোলটা যে কী ভালো লাগছিল। অনেকে বলবে এই সর্ষে এত পাতলা ঝোল, এত ভালো লাগে না এটা, মানে কি বলবো। আর এগুলো অনলাইনে পেয়ে যাবে, আমি অনলাইন থেকেই নিয়েছি। আর এটা প্রীতমের কাজের মানে অফিস যাবে, তো সেই কারণে বললে বৃষ্টি একটুখানি বেশ কষা, একদম চিকেন কষা অথেন্টিক।
কষা মাংসের আসল নিয়ম হচ্ছে কি জানো তো, জল ছাড়া, মানে জল দিয়ে মাংসটা সেদ্ধ হবে না। আমি আজকে কষা মাংস করছি, কষা মাংসটা আলুটাও পড়ে না, কিন্তু আলুটা আমার দিতে হয়েছে। এইভাবে ঢেকে ঢেকে যে চিকেনের জলটা বেরোবে সেই চিকেনের জলে সেদ্ধ হবে। এই যে দেখো এইভাবে জল বেরোচ্ছে, আর আমি একবার করে নেড়ে দিচ্ছি, এভাবে জল বেরোচ্ছে আর নেড়ে দিচ্ছি। আর ফ্লেমটা একদম লোয়ে থাকবে, আস্তে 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 কষা হবে এটা।
जीवन के सुख दुख में बेचारा पानी का है हमारे। कितना भी आपका प्रेम
আমি না এটা পুরো কষি কষি রান্না করেছি, কোনো জল যায়নি। এই যে দেখো এখানে একটু স্যালাড কেটে নিয়েছি, এখানে চিকেনটা আছে আর এখানে দেখো দই আছে। এবার আমি কী দিয়ে খাবো, আমি এর মধ্যে প্রচুর আলু দিয়েছি, এই আলু আর গ্রেভি দিয়ে আমি খেয়ে নেবো। বাট আমি এক পিস চিকেন নিয়েছিলাম, বিশ্বাস করবে না আমার এত বমি হয়েছে এটা খাওয়ার পর, মানে আমি জাস্ট তোমাদেরকে বলে বোঝাতে পারবো না। মানে আমি যখন চিকেন, মানে এই গন্ধটা কেউ পাচ্ছে না, শুধু আমিই পাচ্ছি। খুব বাজে একটা চিকেনের স্মেল আসছে। আর আমার বাবা ভীষণ বকাবকিও করছে, বলছে যখন গন্ধ লাগছে খাওয়ার দরকার নেই, কিন্তু আমাকে বাড়িতে বলছি, কিন্তু আমাকে ডক্টর বলেছে চিকেনটা আমাকে খেতে হবে, কিন্তু আমি খেতে পারি না, এটাই হচ্ছে সমস্যা। অনেক দিন হলো আমি চিকেনটা খেতে পারছি না। তো প্রীতম আমাকে বলছে তুই লেগ পিসটা নিয়ে দেখ, আমি ওই জন্য লেগ পিসটা দেখো নিলাম, আর আলু আর গ্রেভি নিয়েছি, এক পিসই নিয়েছি। মানে এরপর দেখো বেশি করে আমি আলুটা নিচ্ছি, কারণ আমি জানি আমি খেতে পারবো না। আর চিকেনটা জানো তো এক বাইট নিয়ে আমার গা গুলিয়েছে, আমি তারপরে প্রীতমকে পুরোটাই দিয়ে দিয়েছিলাম, কারণ আমার এতটা গা গোলাচ্ছিলো। তো এখানে অর্কর তো মানে আজকে পুরো কষা কষা করে করেছিলাম, কোনো জল দিইনি কিচ্ছু না, ঢাকা চাপা দিয়ে চিকেনের ঝোলটা দিয়েই হয়েছে, মানে জলটা বেরিয়েছে সেটা দিয়ে। আর এখানে প্রীতম খেতে বসেছে, গায়ে মানে স্নান করেই খেতে বসেছে তো ঠাকুরকে পুজো টুজো দিয়ে, আর গরম ছিল আজকে প্রচুর, ওই জন্য গায়ে মানে কোনো জামা পরেনি, ওই জন্য আমাকে বলছিলো আমাকে এরকমভাবে দেখাবি না, আমি যেন ব্লার করে দিয়েছিলাম। তবে হ্যাঁ আমি জানি না মানে গ্রেভিটা এত ভালো হয়েছিল, আলু আর গ্রেভি দিয়ে আর স্যালাড দিয়ে আমি পুরো ভাতটা খেয়েছি, আমার খুব ভালো লেগেছে। এখানে অর্করও বেশ ভালো লেগেছে, বাট অর্কর কাছে জানো তো একটু ঝালটা বেশি লেগেছে। আমি দেখলে কোনো রকম গোলমরিচ মানে শুধু বাটা দিয়েছি আর কিচ্ছু।
তো এখন বাজছে হচ্ছে তোমার 6:30। তো আজকে আমাদের অন্যদিকে সব সূর্য উল্টো দিকে ওঠে, বাট আমাদের এদিকে চাঁদটা উল্টো দিকে উঠেছে। তার কারণটা বলি, আমি না চা খেয়ে একটু বসেছিলাম, টিভি দেখছিলাম, এই যে টিভি চলছে, টিভি দেখছিলাম। তো দেখতে দেখতে হঠাৎ করে দেখছি কেউ নক করছে। তো আমি ভাবলাম কেউ এসছে হয়তো, আমাদের বাড়িতে তো সেইভাবে তেমন কেউ আসে না, তো এসছে হয়তো। তারপরে বেরিয়ে যেটা দেখলাম আমি তো হাঁ হয়ে গেছি, ইনি এসছেন। এসছেন কেন না মাথায় ব্যথা করছিল, ওই জন্য চলে এসছে। একজন মাথা টেপার নাম করে টিভি দেখছে আর মাথা টিপছে। বলছি স্যার ভালো আছেন, কেমন মাথা ব্যথা? বারণ করলাম কাজে যেতে, ওই জন্য যে যেও না, ছেড়ে দাও, কিন্তু শুনবে না।
না যাবো, না যাবো, না যাবো, আমি এসে যাবো 9টার সময়, আমি এসে যাবো 9টার সময়, নট নিয়ে যাবো, মেলা নিয়ে যাবো, আমি ঘুমিয়ে রেস্ট নিই।
কি বলছিল? বল বল সেটের থালায় সেট, এটা কি হলো? সেই তো হলো।
সেই তো হলো, বিশাল।
হ্যাঁ, তুমি হাতে ফুলটা কোথার থেকে পেলে? ওটা ওখানেই রেখে দাও, সুন্দর করে যাও, ওখানে রেখে দাও, নষ্ট হবে। আর অর্ক কি কান তীক্ষ্ণ। প্রীতম এসছে, এসে পরে আমরা আস্তে আস্তে কথা বলছি, অর্ক ঘুমাচ্ছিল, আস্তে আস্তে কথা বলছি, ঠিক বুঝতে পেরে গেছে বাবা এসছে, তাড়াতাড়ি করে উঠে পড়ে বলছে কোথায় যেন বাবার গলা পেলাম। আমি বললাম না না বাবা আসেনি। আমি বললাম তুমি এদিকে ঢুকেছো, লুকিয়ে যাও, এত তাড়াতাড়ি ও আসে না।
কি করে বুঝলি বাবা এসছে?
আমি সব কান ঠিক কর, আমার কান ঠিক কর, কেমন ঠিক কর।
ঠিক কর, ঠিক কর বাবা, ঠিক কর।
এই দেখো আজকে আমার রিমোট কন্ট্রোল কার আছে।
আজ অনেকদিন ধরে অর্ক বলছিল রিমোট কন্ট্রোল কার। আসানসোল গেছিলাম সেদিনকে ভীষণ বৃষ্টি পড়ছিল, দিয়ে আমি না কিনে দিতে পারিনি, সেটা তো একটা খারাপ লাগা ছিল। তারপরে এর হাত থেকে কিছু বাঁচা যায়, ঠিক নেবে যদি একটুখানি ব্যাপার আছে। তো চলো দেখি খুলি এটা।
খুলবো আমি, আমি খুলতে পেতাম।
দাঁড়া দেখি কিছু খারাপ।
এই গাড়িটা না আমি অনেক দিন আগে অনলাইন থেকে অর্ডার দিয়েছিলাম, বাট আজকে এসছে। এই প্যাকেজিংটা দেখেই আমার
মানে দেখা তো বাবা,
আরে আমার
ওরে বাবারে, হাত থেকে কেড়ে নিস না রে। হ্যাঁ
ব্যাটারি
কেমন হয় দেখো।
আমার
আস্তে আস্তে আস্তে।
ব্যাটারি দেয়নি।
ব্যাটারি নেই, তাহলে চালাবি কি করে?
এ
তাহলে আমাদের রিমোট কন্ট্রোল গাড়ি ইউজ করা এলো। দেখ বলতে তো পারবি না যে দেয়া হয়নি, কিন্তু খারাপ জিনিসটা বেরোলে কি আর করা যাবে।
ঠিক করে দেখ। আর দেখতে পাচ্ছিস না, দেখ জিনিসটা দেখ, ফিনিশিং ঠিক নেই, চাকাগুলো
কি
ইউজ করা, কেউ ইউজ করে ভরে দিয়েছে না। দেখি তো, ওই তো সামনেটা দেখি বোঝা যাচ্ছে।
দেখ।
বাবা এটা না 200 টাকার জিনিস না, বিশ্বাস কর, খুবই খারাপ জিনিসটা দিয়েছে।
100 টাকা এটা,
100 টাকাও কেউ দেবে না এটা।
100 টাকা না, 100 টাকা ঠিক আছে, মেলার জিনিস।
ঠিক আছে।
আচ্ছা চ বেরোই, গিয়ে তো তোকে কিনে দিচ্ছি গা, চ দেখছি পাবে আজকে। চ আজকে চ দেখছি গা, বাইরে দেখছি গা। এটা ঘুরে দিচ্ছি, লাগিয়ে দাও লাগিয়ে দাও। এটা তো খোলা এসেছিল, দেখো বক্সটা পুরো খোলাই এসছে।
এটা দেখি, সে টেপগুলো দেখেই তো মনে হচ্ছে যে এটা ইউজ মতো,
আমি তখনই বুঝতে পেরেছিলাম, ওই জন্য ভাবলাম তুমি আসো তারপরে করবো, কি দরকার।
এটা ইউজ।
ওকে না আমি এক্সামের আগে বলেছিলাম, মানে এই টেস্টগুলো হচ্ছিলো না, এখনও তো হাফ ইয়ারলি এক্সামের রেজাল্ট বেরোয়নি। এক্সাম টেস্টের সময় আমি বলেছিলাম যে তুই যদি ভালো করিস তাহলে তোকে দেওয়া হবে। তোমরা সবাই দেখেছো, মোটামুটি একটা ভালোই নাম্বার এনেছে, খুব যে খারাপ এনেছে তাও না। তো ভিডিওটা তোমরা অনেকেই দেখেছিলে। তো আমি ওকে কথা দিয়েছিলাম, আর যে জিনিসটা ওকে আমি কথা দিই, মানে ও যেহেতু আমার কথাটা রাখে তো আমারও উচিত ওর কথাটা রাখার। তো আমি আসানসোল গেছিলাম সেদিনকে, ভীষণ কাজে কাজে আমার হয়নি এটা নেওয়া। তারপরে জানো তো মানে দুর্গাপুরেও দেখেছিলাম অনেক সময়, সেখানেও দোকানগুলো বন্ধ ছিল। আজকে ফাইনালি অনলাইন থেকে খারাপ এলো, তারপরে আমি এটা ভালো একটা কিনলাম। এটা না বেনাচিতির ভেতরে একটা হোলসেলার আছে, তো ওখান থেকে গিয়ে আমি কিনেছি। আমি না বেনাচিতি গেলেই কারোর না কারোর সাথে দেখা হবে। এখানেও একজন কিউট বাচ্চা দেখো পেছনে রয়েছে, ওদের সাথে আমার দেখা হয়েছিল, ওরা আমার ভিডিও দেখে। আর মানে আমার দেখেছি আমি যেখানেই যাই আমার কারোর না কারোর সাথে দেখা হয়। আর আমার সবথেকে বেশি ভালো লাগে ওরা আমাকে ভিডিও দেখে পরিচয়, মানে আমাকে চেনে, ওই জিনিসটা আরও বেশি ভালো লাগে। আসানসোল গেছিলাম সেদিনকে, সেদিনকেও একটা বাচ্চার সাথে আমার দেখা হয়েছিল, ও ভীষণ মিষ্টি, ঠিক আছে। আমার সেদিনকে বলা হয়নি, মানে আমার কোথাও গেলে কোথাও না কোথাও কারোর সাথে দেখা হয়। এখানে অর্ক দেখো গাড়িটাকে নিয়ে চালানোর চেষ্টা করছিলো, আমি বলছিলাম যে তোর কতদিন টেকে, আমার সেটাকে নিয়ে টেনশন। যাই হোক ওটা নেওয়া হলো। তারপরে একটা ফুটবল নিল, কারণ ও বিকালবেলা মানে সকাল দিকে মানে স্যাটারডে সানডে যেহেতু স্কুল ছুটি থাকে, তো সেই দুটো দিন ওর একটু খেলবে সকালবেলায় ঘুম থেকে উঠে, তো সেটার জন্যই নেওয়া হলো। এই ফুটবল আগে একটা ছিল, ওটা ফেটে গেছিলো। তারপরে বাড়ি এসে আমার দেখো এইদিকে সবই মোটামুটি হয়ে গেছে, শুধু এই যে পেঙ্গুইনগুলোকে মানে এগুলো ওয়াল স্টিক করার, ব্রাশ রাখার বা পেন রাখার জন্য ইউজ করতে পারো। এগুলো পেন বা যাবতীয় যে স্টিক জাতীয় জিনিসগুলো আছে সেগুলো ইউজ করতে পারো। তো ভীষণ কিউট এই পেঙ্গুইনগুলো। এটা তিনটে সেট এসছিলো, তিনটে সেটের দাম নিয়েছিল 98। এগুলো 98-এ নিয়েছিলাম। লিঙ্কগুলো আমি দিয়ে দেবো পেয়ে গেলে, কারণ আমি যে দামে কিনি তোমরা পাবে কিনা আমি বলতে পারছি না, সেগুলো আমি বলতে পারবো না, কারণ কিছুটা ডিসকাউন্ট পাই তো আমি, সেই কারণে। তোমাদের সেই জিনিসটা লক্ষ্য রাখতে হবে, আমি পাই বলে তোমরা পাবে না তা না, বাট তোমাদেরকে সেই মানে জায়গাটায় মানে সেই সময় থাকতে হবে, এটাই হলো ব্যাপার। তো এই যে এই একটা পেয়েছি, এই একটা পেয়েছি, আর একটা সেট পেয়েছি, সেটা অর্ক নিয়েছে। অর্ক বললো মা আমি পেন পেন্সিল রাখবো, তো এই যে এগুলো ভালো করে স্টিক করে নিচ্ছি। আর এগুলো বেশ ভালো, অনেকে বলেছিল খারাপ যেগুলো থাকে না, বাট আমার তো বেশ ভালোই লেগেছে। ব্যাস আমার এখানে বেসিন সাইডটা খুব সুন্দর একটা মানে লুক চলে এসছে, এটার জন্য ভীষণ কিউট লাগছিল।
যে মা তার দুই সন্তানের মধ্যে তার এক সন্তানকে নিয়ে আসে আর আরেক সন্তানকে আগের সংসারে ফেলে আসে, সেই মায়ের কি আর নতুন করে সন্তান নেওয়া চলে? তোমরাই বলো, মানে চলে কি চলে না? আমি তো খুব খারাপ মা, তাই আমি আমার এক সন্তানকে মানে আমি আমার ছেলে সন্তানকে নিয়ে এসেছি, আমার মেয়ে সন্তানকে রেখে দিয়ে এসেছি। মানে আমি এমন একজন মা যে শুধু ছেলে পছন্দ করে, মেয়ে তো একদম পছন্দই করে না, তাই মেয়েকে ফেলে দিয়ে চলে এসেছি। আমার জানো তো এই কথাগুলো বলতে নিজেরও খুব খারাপ লাগে, তারপরেও আমাকে বারবার করে এই কথাগুলো বলতে হয়। তার পেছনে কিছু মানুষ দাঁড়িয়ে আছে। আমি শিলিগুড়িতে যখন প্রথম থাকি তখন একজন কমেন্ট করা থেকে শুরু করেছিল এটা, তারপরে এখন দেখি প্রায়ই কমেন্ট আসে যে নিজের মেয়েকে ফেলে এসছো, লজ্জা করে না, কেমন মা তুমি, এবার মা হয়ে বড় বড়। আমি অনেকবার বলেছি আমার কোনো মেয়ে সন্তান ছিল না, এটা যে আমি কতবার আর বলবো আমি জানি না। আমার সব ভাল লাগে, কিন্তু আমি এই বিষয়ে ভীষণ এই কথাটা নিয়ে আমি সহ্য করতে পারি না, কেন জানি না, কেন এই কথাটা বলে আমি জানি না। আমি এটা অনেকবার বলেছি যে আমার অর্কই হচ্ছে প্রথম সন্তান, আর আমার প্রথম সন্তান মানে ছেলে হোক মেয়ে হোক সেটা আমার কোনো ব্যাপার ছিল না সেই মুহূর্তে দাঁড়িয়ে। আমার সন্তান নিয়ে কথা ছিল, কারণ আমার সেই সময় একটা বন্ধু লাগতো যার পেছনে আমি যাকে নিয়ে আমার সময়টা কাটবে। তো ভগবান আমাকে মা করেছে, এটা আমার কাছে অনেক বড়। আমি এটা অনেকবার তোমাদেরকে বলেছি, অনেকবার। আমি কালকে কাজল পরেছিলাম, তাই চোখের গোড়াগুলো কালো লাগছে। তো এই ব্যাপারটা আমি অনেকবার তোমাদেরকে বলেছিলাম, বাট কেউ বোঝো না, বারবার করে একই পিনে। অনেকে আমাকে বলো তো কমেন্টে যে বৃষ্টি অর্কর জন্য একটা কিছু ভাবো তুমি, ঠিক আছে, নেক্সট ইস্যু কিছু একটা ভাবো, ওইটা তখন পরের কথা। কিন্তু কিছু কিছু মানুষ সেই কমেন্টের নিচে রিপ্লাই করে যে নেক্সট ইস্যু কী ভাববে, যে মা তার মেয়েকে ফেলে দিয়ে আসে ছেলেকে রাখে, সে কি মা হওয়ার যোগ্য? এটা অনেক দিন ধরে চলছে, মানে আমি এটা উত্তর দেবো না দেবো না করে করে আজকে জাস্ট পারলাম না। একজন তো মানে অর্ককে নিয়েও খারাপ ভুলভাল লিখেছে, তো আমি ভাবলাম বলি কি আর বলবো।
সামনে পুজো আসছে, একটু মনগুলো যেন তো পরিষ্কার করো। নতুন জামা কাপড় পরে সাজগোজ করলেই তো আর মন পরিষ্কার করা যায় না। ওগুলোর জন্য সত্যি কথা বলতে এই ভাবনা, ভালো ভালো ভাবনা চিন্তার জন্য একটা সুন্দর মন থাকা চাই। তো এগুলো পরিষ্কার করো, ঠিক আছে? আর কিছু বললাম না এই ব্যাপারটা নিয়ে আমি, মানে এগুলো বলো না কাউকে, বিশেষ করে আমাদের মতো মাদেরকে যারা এই জিনিসগুলো করেইনি কখনো বা ভাবেও না, কল্পনাও তো অনেক দূরের কথা, কিছুই করি মানে এগুলো ভাবি না। আর আমার কাছে ছেলে মেয়েটা কোনো ফ্যাক্টই হচ্ছে না, আমি মা একজন, এটা সব থেকে বড় কথা আমার কাছে। আমার এইটুকুই বলার ছিল তোমাদেরকে। সবাই ভালো থেকো, আর কি বলবো, সুস্থ থেকো, আর পারলে সবাইকে একটু ভালো রাখার চেষ্টা করো, শুধু নিজেরা ভালো থাকলে হবে না, সবাইকে একটু ভালো রাখার চেষ্টা করো। আমি প্রতিটা ভিডিওতে ওই একটা কথাই বলি যে সবাইকে ভালো রাখার চেষ্টা করো।